সম্মানিত নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন নোয়াখালী ঢাকা রুটে একটি ট্রেন সুবর্ণচর নামে একটি সুবর্ণচর এক্সপ্রেস নামে একটি ট্রেন বরাদ্দ দেওয়া হয়েছিল, কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পরও এই ট্রেনটি চালু হচ্ছে না। আমরা নোয়াখালী সর্বস্তরের জনগণ এই ট্রেনটি দ্রুত চালু, সুবর্ণচর এক্সপ্রেস নামে ট্রেনটি দ্রুত চালুর লক্ষ্যে আগামীকাল রবিবার সকাল ছয়টায় মাইজদী কোর্ট স্টেশনে আমরা রেলপথ অবরোধের কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা নোয়াখালীর উন্নয়নে, নোয়াখালীর সড়ক ও যাতায়াতের উন্নয়নে আপনাদের সকলের অংশগ্রহণ জন্য উদাত্ত আহ্বান থাকবে। সম্মানিত নোয়াখালীবাসী, আপনারা জানেন নোয়াখালীতে এই বাস সিন্ডিকেটের নৈরাজ্যের কারণে ট্রেনটি আসতেছে না, এমনকি মানুষ ঈদ কেন্দ্রিক, এমনকি স্বাভাবিক সময়েও অনেক বেশি হয়রানি হয়রানির শিকার হচ্ছে, এমনকি অতিরিক্ত ভাড়া মানুষ থেকে চার্জ করা হচ্ছে। আশা করি আমাদের ট্রেনটি আসলে আমরা এই বাস সিন্ডিকেট থেকে এমনকি বাসের যে নৈরাজ্য এটা থেকে বেরিয়ে আসার সুযোগ হবে। এই এই কারণে আপনাদের সকলের মানব মানববন্ধন ও রেলপথ অবরোধের মধ্যে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম।